এই লোক মারছে তো এক গুলিতে দুইটারে মারছে।
কি নাম? সিফাত। কোন ক্লাসে পড়ো?
এইট। আমি আমার এক ফ্রেন্ডের সাথে ওদিকে দেখতে গেছিলাম, হঠাৎ আমরা আর কি সাইডে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে একটা গুলি আমার পায়ে লেগে, যে পিছন থেকে লেগে আবার সামনে দিয়ে বের হয়ে গেছে।
হুম পিছন থেকে লেগে সামনে দিয়ে বের হয়ে গেল। ভাঙছে পা, হাড় ভেঙে গেছে। কি নাম ভাইয়ের? পড়াশোনা করেন না জবে আছেন? কি কি জবে আছেন?
ওই যেখানে গুলি লাগছে ওইখানে রেস্টুরেন্টে জব করি আমি, বেরেস্তা রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে জব করেন রামপুরা। লাগলো কিভাবে আপনার এটা?
আমি নাস্তা খাইতে বেরোইছি, তারপরে বেরোয়ার পরে এরপরে দেখি গোলাগুলি, এর মধ্যে আমি দৌড় যাওয়া যাচ্ছে থেকে ঢুকছে, এই থেকে বের হয়ে গেছে।
এক সাইড দিয়ে ঢুকে আর এক সাইড দিয়ে বের হয়ে গেছে।
পেটে গুলি করছে। হচ্ছে আমার ভাই হাসিনা তোর রক্ষা নাই এই মুহূর্তে।
আজকে বাংলাদেশে এই ইন্টারন্যাশনাল কমিউনিটি, বিশেষ করে ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং ফরেন অফিসে আমরা স্মারকলিপি দেব। তাদের সাথে আমরা একটা মিটিং এর অ্যারেঞ্জ করছি। দেশের পক্ষে আমরা একটা রিপ্রেজেন্টেশন দিব প্রধানমন্ত্রীর সাথে এবং Human Rights Watch, Amnesty International বা অনেক এনজিওগুলি যারা আছেন এবং মিডিয়া, আমরা সবাই আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। কারণ হাসিনা যে কোনোভাবে হাসিনার পতন নিশ্চিত আমাদের করতে হবে। এবং ফাইনালি আজকে এই যে বাকশালী কয়টা শয়তান দেশের বিরুদ্ধে তোমরা এই পার্লামেন্টের সামনে দাঁড়িয়েছো, মানুষের জীবনের যে তোমার বিল্ডিং এর জীবন কি ইম্পর্টেন্ট বলেন আপনারা? তোমরা যদি আজকে প্রিয় শেখ মুজিব মরার পরে হাসিনা বলতে স্বজন হারার বেটা আমি বুঝি, তাহলে তোমার এই কুলাঙ্গাররা কেন স্বজনদের পক্ষে কেন দাঁড়ালো না? আজকে তোমরা কেন এখানে পার্লামেন্টের সামনে স্বজনের বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধে তোমরা আজকে কেন এখানে অবস্থান নিচ্ছ? ভালো হয়ে যাও।
Shameless Hasina, Killer Hasina, We want justice. We want democracy. We want democracy. We want justice. আগুন জ্বালো।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, ঢেলে দেব রক্ত। এক দফা এক দাবি, খুনি হাসিনা কবে যাবে? স্বৈরাচারীর গদিতে, খুনি হাসিনার গদিতে।